নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাছের ডিমের বড়া রেসিপি শেয়ার করে নেব, কারণ এই সামনেই বর্ষাকাল আর এখন থেকে বাজারে কিন্তু মাছের ডিম কিন্তু খুব সুন্দর পাওয়া যাচ্ছে। তো কাতলা মাছের ডিম আমি এখানে 200 গ্রাম মতো নিয়ে নিয়েছি আর এর মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি। তার আগে এটাকে আমি ছাকনাতে জল ঝরিয়ে রেখেছিলাম, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম ভাজা মশলা, জিরে, ধনে, মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিলাম। প্রত্যেকটা মশলা আলাদা করেও দেওয়া যায়, তবে ভাজা মশলা দিলে স্বাদটা অবশ্যই অনেক বেশি ভালো হবে। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি, মানে রসুন আমি এখানে 18 থেকে 20 কোয়া মতো দিয়েছি। আর ঝুরি করে কেটে নেওয়া পেঁয়াজ দিলাম। দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য বেসন। বেসনের পরিমাণ আমি এখানে 3 চামচ মতো দিয়েছি। এটা আমি চারজনের জন্য তৈরি করলেও অনেকটা পরিমাণে তৈরি করব, তার একটা কারণ রয়েছে, সেটা পরে বলছি। তো এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে, তাতে করে এই বড়াগুলো অনেকটা বেশি মুচমুচে হবে। তো আমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করার, দেখুন আমি কিন্তু এখনও লবণ দিইনি। হাত দিয়ে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে। মাছের ডিমগুলোকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেকটা শ্লেষা অংশ থাকে, সেটা ভালো করে হাত দিয়ে না মেশালে কখনোই ভালো মতো মিশবে না। তো এটাকে আমি এবার 10 মিনিট কিন্তু রেস্টিংয়ে রাখবো। এইভাবে রেস্টে রাখাটা খুব দরকার। আর এখনও পর্যন্ত এর মধ্যে লবণ দেওয়া হয়নি। এবার ভাজবার জন্য এখন এই মুহূর্তে কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। কালো জিরে আগেও মাখিয়ে রাখা যায়, তবে সঙ্গে সঙ্গে দিলে কিন্তু ভাজার আগে দিলে বেশ একটা মুচমুচে ব্যাপার থাকে আর ফ্লেভারটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে যারা কালো জিরাটা অ্যাভয়েড করতে চান অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। চামচ দিয়ে বা হাত দিয়ে খুব ভালো করে আবার সব কিছুকে মিশিয়ে নেব। লবণটা আগে মাখিয়ে রাখলে কিন্তু জল অনেকটাই ছেড়ে যেত, তাতে করে কিন্তু বড়াগুলো একদম তেলে দিলে বাতাসার মতো ছড়িয়ে যেত, জলের পরিমাণ যেহেতু অনেকটা বেড়ে যেত। আর এভাবে দেখুন সুন্দর শেপ দেওয়া সম্ভব হতো না যদি আগে থেকে লবণ দেওয়া হতো। তো আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল গরম করে হাত দিয়ে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনাদের সাথে আমি দু তিনটে জিনিস শেয়ার করতে চাই যে এই যে লোহার কড়াইটা দেখছেন, আমি এটা অনেকগুলো ভিডিও দেখার পরে অনলাইনে কিন্তু আমি দু একটা ভালো কোম্পানির অর্ডার করেছিলাম, যেগুলো আমার কাছে ঠিক মতো এসে পৌঁছায়নি, মানে ভেঙে গেছিলো আস্তে আস্তে, যেগুলো কাস্ট আয়রন ছিল। তো আমি এটা এই যে বিশাল মেগামার্ট যে শপিং মলটা রয়েছে সেখান থেকে কিনেছি, মাত্র 200 টাকা দাম নিয়েছে। তবে এইটা কিন্তু কাস্ট আয়রন নয়, মানে ঢালাই লোহা নয়, এটা হচ্ছে সিট আয়রন। এই আয়রনের কড়াইয়ে, লোহার কড়াইয়ে ভাজা যে কোনো কিছু এত সুন্দর হয়, মানে তরকারির কথা বলছি না, এই ধরনের ভাজাগুলো লুচি চাউমিন ভীষণ সুন্দর হয়। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভালো।
আর দেখুন লেয়ারটা একদম ননস্টিকি, মানে বড়াগুলো কিন্তু নিচে একদম লেগে যাবে না, একটা অন্যটার সাথে একদম জড়িয়ে যাবে না। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে ভাজতে হবে। প্রত্যেকটা ভাজা ভীষণ সুন্দর হয়। চেষ্টা করবেন যে কোনো একটা রেসিপি, যে কটা বাড়িতে মেনু হবে তার মধ্যে একটা রেসিপি যেন অবশ্যই লোহার কড়াইয়ে তৈরি হয়, মানে ডাক্তারদের কথা অনুযায়ী, তাতে নাকি শরীরে রক্তের পরিমাণটা ঠিকঠাক থাকে। তো আমি এখানে 4-5 ব্যাচে এই বড়াগুলো ভাজতে থাকবো। একই রকম ভাজা, যেভাবে করে খুন্তি দিয়ে আমরা নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে ভাজবো। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে কিন্তু আমি ভাজা করতে থাকবো। মাছের ডিমের আরও দু একটা রেসিপি আপনাদের সাথে অবশ্যই এই সিজনে শেয়ার করে নেব। আস্তে আস্তে আমি ভিডিওগুলো করব, কারণ মাছের ডিম তো সবে সবে বাজারে পাওয়া যাচ্ছে আর পুরো বর্ষার সিজন ধরে পাওয়া যাবে। আর এ দিয়ে কিন্তু শুধুমাত্র একটা পাতলা করে মসুর ডাল আর যে কোনো একটা হালকা সহজপাচ্য নিরামিষ তরকারি থাকলেই অনায়াসে খাওয়া হয়ে যাবে। মাছের ঝোল কিন্তু পাতলা করে যদি রান্না করা যায় তাহলে সেটা সহজপাচ্য হলেও মাছের ডিম কিন্তু প্রচণ্ড গুরুপাক, মানে অনেকক্ষণ পেট ভরা থাকে, পেট ভার ভার লাগে। সেই জন্য এটা চেষ্টা করবেন যেদিন হালকা কিছু রান্না হবে তার সাথে এই রেসিপিটা তৈরি করতে। শুধুমাত্র একটা ডাল আর তরকারি দিয়ে এই মাছের ডিমের বড়া খেলে এক থালা ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে, পেট অনেকক্ষণ কিন্তু ভরে থাকবে আর আমাদের হজম করতেও সুবিধা হবে। মাছ মাংস ডিমের কথা কিন্তু আর কেউ খোঁজও করবে না। তো দেখুন কি সুন্দর লাল লাল মুচমুচে ভাজাটা হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই এটা চেষ্টা করবেন আর এরকম একটা লোহার কড়াইয়ে রান্না করবেন। আর আমাকে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এটা বিকেলে স্ন্যাক্সেও খাওয়া যায়, তবে তার থেকে কিন্তু ভাতের সাথে বেশি ভালো লাগবে। আর কাস্ট আয়রন না কিনতে পারলেও এইরকম ধরনের একটা 200 টাকা দামের লোহার কড়াই অবশ্যই বাড়িতে কিনে নেবেন। আর বাড়িতে যে সমস্ত ননস্টিকের বাসনপত্র রয়েছে সেগুলো আস্তে আস্তে করে বাদ দিয়ে এই ধরনের লোহার বাসনে রান্না করবেন। এটা কিন্তু ন্যাচারাল ননস্টিক, মানে নিচে একদম স্টিকি হয়ে যায় না। রান্না করাও যেরকম ভালো, আর এটাতে কিন্তু রান্না করা খাবার বেশি পুষ্টিকর। তো ডাক্তাররা তো বারণই করছেন ননস্টিকের প্যানে খাবার দাবার খেতে, তো আপনারা সেই ননস্টিকের বাসন বাদ দিয়ে দিন আর এই ধরনের বাসনে এই ধরনের রেসিপিগুলো প্রতিদিন একটা করে বানাতে থাকুন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আজ এই পর্যন্তই। নমস্কার।